গতকাল রাত আটটা চল্লিশের বারুইপুর লোকালে উঠেছিলাম শিয়ালদহ থেকে। শনিবারের সন্ধ্যা, ট্রেন প্রায় ফাঁকা। জানলার ধারে সিট পেয়ে পা ছড়িয়ে বসলাম। বাইরে হালকা ঠান্ডা হাওয়া, ট্রেনের ছন্দে সেই হাওয়াটা যেন বুকের ভেতর গিয়ে ঠেকছিল। ট্রেন ছেড়ে দিল, পার্ক সার্কাসের দিকে ছুটে চলেছে। হঠাৎ ইচ্ছে হলো একটু দরজার কাছে গিয়ে দাঁড়াই, বাতাসটা সরাসরি মুখে লাগুক। গিয়ে দেখি দরজার ধারে এক অল্প বয়সী মেয়ে বসে আছে। চোখ নামিয়ে দেখি তার কোলে এস এন দে'র Determinant অধ্যায়ের বই খোলা, পাশে একটা খাতা, যত্ন করে অঙ্ক কষছে, exercise two C. আমার কৌতূহল হলো। অঙ্ক শেষ করার পর জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? প্রথমে ট্রেনের শব্দে শুনতে পাইনি, আমি একটু জোরে বললাম। মেয়েটি মুখ তুলে হেসে বলল, জোনাকি বিশ্বাস। নামটা শুনেই মনে হলো এই শহরের আলো আধারে ওর জীবনের আলোটা বুঝি একাই জ্বলতে চায়। আমি হেসে বললাম, ট্রেনের মধ্যে অঙ্ক কষতে দেখছি প্রথমবার। কোন স্কুলে পড়ো তুমি? জোনাকি একটু থেমে বলল, স্কুলে পড়ি না আর, পড়াশোনা ছেড়ে দিয়েছি। এখন অঙ্কগুলো গ্রামের মোড়লের ছেলের জন্য করি। দশটা অঙ্ক করলে পাঁচশো টাকা দেয়। বালিগঞ্জ স্টেশনে ট্রেন থামল, কয়েকজন উঠে বসল, কেউ সিটে, কেউ মেঝেতে। আমি নিজের সিট হারালেও কথাটা থামালাম না। আমি জিজ্ঞাসা করলাম, তুমি থাকো কোথায়? ক্যানিং এক নম্বর ব্লকের তালদি গ্রামে, উত্তর দিল জোনাকি। পড়াশোনা ছেড়ে দিলে কেন? ওর চোখ দুটো কিছুক্ষণের জন্য নিচে নেমে গেল। তারপর ধীরে বলল, আমি পড়াশোনা করলে আমাদের বাড়িতে ভাত জুটবে না। চুপ করে গেলাম কিছুক্ষণ। তারপর জানতে চাইলাম, তোমার বাবা মা কি করে? ও বলল, আগে অল্প কিছু জমি ছিল, এক ঝড়ে বাড়ি ভেঙে যায়। ঘর সারাতে গ্রামের নেতার কাছ থেকে টাকা ধার নিয়েছিল বাবা। পরে করোনায় কাজ বন্ধ হয়ে যায়, জমিটা ফেরতও পাইনি। এখন বাবা মা ক্যানিং লোকালে গান গেয়ে ভিক্ষা করে। আমি এইভাবে খাতা ভরে উপার্জন করি। আমি থেমে গেলাম। ট্রেন তখন গড়িয়া পৌঁছাতে চলেছে। বাইরে অন্ধকার, ভেতরে ট্রেনের আলোয় জোনাকির মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। চোখে না বলা অনেক গল্প, অনেক বঞ্চনা। জিজ্ঞেস করলাম, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছে তোমার মা? ও মাথা নেড়ে বলল, প্রতিবারই পায়, কিন্তু একদিন পরই যারা দেয় তারাই এসে নিয়ে যায়।
গলা শুকিয়ে গেল আমার। ট্রেন গড়িয়ায় থামল। নামার আগে পকেট থেকে একশোটা টাকা বের করে দিলাম ওর হাতে। বললাম, এটা রাখো, বাবা মাকে দিও। ট্রেনের হুইসেল বাজল। জোনাকি টাকাটা ফিরিয়ে দিয়ে চেঁচিয়ে বলল, ঈশ্বর, সমাজ, সরকার সবাই মুখ ফিরিয়ে নিলেও সৌরেন্দ্রনাথ দে কখনো আমাকে ছেড়ে যাবে না। ট্রেন গতি বাড়িয়ে মিলিয়ে গেল অন্ধকারে। আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইলাম। চোখের সামনে সেই আলো ঝলকানি ধীরে ধীরে অদৃশ্য হলো। সেই আলোটা বুঝি ছিল জোনাকির চোখে, একটা মেয়ের অসমাপ্ত শিক্ষার দীপশিখা। আজ ঘটনাটা লিখতে বসে মনে হলো, আমাদের রাজ্যে যত চড়াম চড়াম ঢাকের শব্দ, যত সেলফি, যত কন্যাশ্রী প্রকল্পের পোস্টার, তার আড়ালে চাপা পড়ে আছে অসংখ্য জোনাকিদের নিঃশব্দ আর্তনাদ।